জীবনে দেখছেন?
সবাই যেটা খায় সেটা খাই।
লাল শাকের সাথে, এলাঞ্চা শাকের সাথে শুকনো মরিচ অনেক ভালো লাগে। কষাইছি, আর একটু কষাবো পানি দিয়ে। দেশি মুরগি তো। নিব। এক টুকরা মাছ ভেজে নিচ্ছি বরের জন্য। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, স্বাগতম কনক শোভন ব্লগসে। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই তো চেষ্টা করব সবসময় এখন একটু একটু করে ভিডিও শেয়ার করতে, আর আপনারাও আমার পাশে থাকবেন আশা করছি। সকাল সকাল বর বাজার করে নিয়ে আসছে, তো বলতেছে 250 গ্রাম মরিচের দাম নাকি এখন 80 টাকা, তার মানে কাঁচা মরিচের কত দাম বাড়ছে। তারপরেই তো ডাটা এনেছে, লাল শাক এনেছে, তারপরে করলা এনেছে, জালি কুমড়া এনেছে, তারপর মাছও এনেছে অনেক রকমের। তো এই তো সেই বাজারগুলো আর কি আপা খুলে খুলে দেখতেছিল, আমিও দেখতেছিলাম।
তো আপা লাল শাক কেটে দিয়ে গিয়েছে, এখন এই যে লাল শাকটাকে ধুয়ে নিচ্ছি। এদিকে যে দেশি মুরগিও কেটে রেখে গেছে, সেটাকেও এখন সুন্দর করে ধুয়ে তারপরে আর কি রান্না করব। আর এখানে পেঁয়াজ রসুন কেটে দিয়ে গেছে। আমার অনেকগুলো মানে পেঁয়াজ রসুন কেটে রাখার বাটি আছে আরএফএলে, কিন্তু আসলে বুয়ারা তো এরকমই, দেখা যায় যত কিছুই থাকুক তারা যেভাবে কাজ করে সেভাবে আর কি করবে। তো এই তো এখন এগুলো আগে ধুয়ে নেই, তারপরে শেয়ার করছি কিভাবে কি রান্না করব। আর এদিকে এই যে রুই মাছ আপা ধুয়ে দিয়ে গেছে, তা আমি আবার এগুলোকে ধুয়ে তারপরে রাখবো আর কি। উনি আর কি জাস্ট উপরে রক্ত টক্ত আর আঁশটা সেগুলো ফালাই দিয়ে যায়, পরে আমি আর কি আবার আমার মতন ধুয়ে তারপরে রাখি। এখন এই যে মুরগিটাও ধুয়ে নিব ভালোভাবে। তো মুরগিটাকে ধুয়ে নিয়েছি, এখন মুরগিটাকে আমি মাখিয়ে নিব। তো এখানে আদা বাটা, রসুন বাটা দিচ্ছি। আদা বাটা রসুন বাটা ব্লেন্ড করতে হবে আসলে। এই যে এখানে আদা বাটা রসুন বাটা দিলাম। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে এখন এটাকে মাখিয়ে নিচ্ছি।
এই তো মাখানো কমপ্লিট। আমি মরিচ ভেজে নিচ্ছি শাকের সাথে খাওয়ার জন্য। লাল শাকের সাথে, এলাঞ্চা শাকের সাথে শুকনো মরিচ অনেক ভালো লাগে।
যে শাকগুলো খুব তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয় সেই শাকগুলো আমি এভাবে পেঁয়াজ রসুন আগে ভেজে তারপরে আর কি শাক ভাজি করি। আর আমি কিন্তু অফ ক্যামেরায় লবণ দিয়েছি। শাকের মধ্যে লবণ যখন দেওয়া হয় তখন কিন্তু মানে দ্রুত পানি ওঠে। তো আমি প্রথমে পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভেজে তারপরে কিন্তু শাকগুলো দিয়ে দিয়েছিলাম। এই তো তারপরে লবণ দিয়েছি একটু পরে। আর এদিকে এখন আমি মুরগিটা রান্না করব, শাকটা সিদ্ধ হচ্ছে। আর এদিকে এখন পেঁয়াজ, আস্ত জিরে, তেজপাতা দিয়ে দিয়েছি। দেশি মুরগির দাম প্রচুর বেড়েছে, তো আমার বর বলতেছে আর দেশি মুরগি আনবে না। আমার তো আবার দেশি মুরগি খুব পছন্দ।
আজকে অনেকদিন পরে এরকম সুন্দর শাক রান্না করতেছি, মানে লাল শাকটা অনেক ভালো পড়ছে, লাল টকটকা। আর দেশি মুরগি রান্না করতেছি, বিসমিল্লাহ। তো সেই জন্য আর কি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর শুক্রবারের ব্লগ সবসময় শেয়ার করার চেষ্টা করি। এদিকে শাকটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। দেখেন কত সুন্দর টকটকা আজকে লাল শাকটা। আমার আজকে এরকম শাক পছন্দ, তো এটা হয়ে গেছে। মাংসটা কষাইছি, আমি আর একটু কষাবো পানি দিয়ে। দেশি মুরগি তো সিদ্ধ হতে টাইম লাগবে, আমি আর একটু কষাবো এভাবে।
তো দুইবার অল্প অল্প পানি দিয়ে কষাইছি। এখন এই যে পানি দিলাম, ফাইনাল ঝোল মাখা মাখা রাখবো, বেশি ঝোল রাখবো না। তো এখন দিয়ে দিব একটু গরম মশলা গুঁড়া দিব আমার করা যেটা। তো এদিকে এটা হতে থাকুক, এটা হলে আমার রান্না শেষ। আর একটা মাছ ভেজে দিব বরকে, যেহেতু টাটকা মাছ আনছে শুক্রবার। এদিকে মুরগিটা হচ্ছে, আর এদিকে আমি মাছটা এখন ভেজে নিব। এক টুকরা মাছ ভেজে নিচ্ছি বরের জন্য। বিসমিল্লাহ। এদিকে মাছ ভাজি হচ্ছে, আর এদিকে মুরগির চুলা অফ করে দিয়েছি মুরগির মাংসে। তো এই তো এরকম হালকা হালকা ঝোল থাকবে আর কি। বর মসজিদ থেকে আসার সময় জিলাপি নিয়ে আসছে, অনেক মজার মচমচ খাইছি, যে খাওয়া অনেকগুলো খাওয়া হয়েছে। আর এই যে গ্যান্ডারি বা কিছু নিয়ে আসছে। মোবাইলে ডিস্টার্ব দিতেছে কেন জানি না, একটু পরপর ভিডিও অফ হয়ে যাচ্ছিলো। তো এই বছরের প্রথম আখ খাওয়া হবে আমার আর কি। আর জুম্মার দিন এরকম নামাজ পড়ে জিলাপি খেতে আমার খুব ভালো লাগে। তো এই তো আজকের ভিডিওতে অল্প অল্প করে যাই দেখাইছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই একটা করে লাইক দিবেন। এই যে এখানে দেশি মুরগি, শসার মাছ ভাজি আর লাল শাক ভাজি করছি। এখন এই তো খাওয়া দাওয়া করব। কমপ্লিট আমাদের রান্না বান্না। লাল শাক দেওয়া ভাত খাওয়ার সময় এরকম লাল লাল ভাত করে তারপরে খাইতে বেশি মজা। সাথে শুকনা মরিচ কামড় দেওয়া, সে স্বাদ হয়েছে। মাছ ভাজি কেমন হয়েছে?
ভালো, একটু লবণ দাও।
কেন? যথেষ্ট লবণ দিছি, শাকেও লবণ হয়েছে, সবই লবণ হয়েছে। লবণ খাওয়া কমাইতে হবে আপনার, আপনি লবণ খাওয়া আবার বাড়ায় দিয়েছেন।
বুঝতে পারছি।
পাঙ্গাস।
এই রুই কাতলা 450, বড় পাঙ্গাস 250, মিডিয়াম পাঙ্গাস 150-200।
তো কি হয়েছে?
সবাই খালি পাঙ্গাস খাইতেছে।
সবাই পাঙ্গাস খায়। তোমার বউ তোমার এগুলো ইলিশ মাছ আনতে আনলা না যে?
পাঙ্গাসের মনে দাম কম আছে।
আমি পাঙ্গাস খাই না। জীবনে দেখছেন
সবাই যেটা খায় সেটা খাইতে হবে।
সবাই কি খায়? ইলিশ মাছও খায়।
পাঙ্গাস।
আমি খাই না, আমি দেশি মুরগি খাই। 800 টাকা দামের দেশি মুরগি, গরু থেকেও দাম বেশি,
দেশি মুরগি খাইতে ইচ্ছা হয় না, কারণ দেশি মুরগি শক্ত বেশি।
কিন্তু আমার দেশি মুরগি ভালো লাগে।
সেন্টও তো দেশি বেরোয়েছে বেশি।
আমি আজকে রান্না করছি তো এভাবে দেশিদের মতন। কেমন হয়েছে বলো?
খাইলে বলবা।
কেন তোমার মুখ দিয়ে বলতে পারতেছো না? পুরা আপা মনে হচ্ছে কি গ্রামের বাড়িতে রান্না করে না, সেই স্বাদ। বলো তুমি বলো। আমি রান্নাই করছি ওইভাবে, এত মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে। বিসমিল্লাহ।
এক বছরের জন্য ভুলে যান দেশি মুরগি।
হ্যাঁ, মজা করে রান্না করছি, অনেকদিন পরে খাইতে ইচ্ছা করতে হলো, খুবই মজা হয়েছে,
একটা মুরগির দাম 800 টাকা। বললো তো
সেই টেস্ট, সেই অনেক স্বাদ হয়েছে। খাওয়া শেষ করলাম, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। লাল শাকটাও যেমন মজা পাইলাম, দেশি মুরগিটাও মজা পাইছি। তোমার কাছে কেমন লাগছে বলো?
ভালো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কনক শোভন ব্লগসের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।